আমরা অনেকেই দামি দামি সুপার ফুড খাই, কিন্তু শরীর তার কতটুকু শোষণ করতে পারছে সেটাকে আপনি জানেন? পুষ্টিবিজ্ঞান বলছে কিছু খাবার একা খাওয়ার চেয়ে জোড়ায় জোড়ায় যদি খান তাহলে কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। এখানেই আমার কিছু কথা, ঠিক এখানেই আসে নিউট্রিয়েন্ট সার্জারি। এটা শুনুন। এক, হলুদের সাথে প্রধান উপাদান, হলুদের প্রধান উপাদান হচ্ছে কারকিউমিন। ইনফ্ল্যামেশন কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটা অতুলনীয়। কিন্তু মানুষ খুব কম জানে, খুব কম মানুষই জানে যে একা হলুদ খেলে এর শোষণ প্রায় নগণ্য। এর সঙ্গে যদি আপনি গোলমরিচ মিশিয়ে নিতে পারেন তাহলে কি হবে? গোলমরিচে থাকা পাইপারিন হলুদের কারকিউমিনকে শোষণ করার ক্ষমতা 2000 গুণ বাড়িয়ে দিতে পারে। তাই তরকারিতে বা হলুদ দুধের মধ্যে এক চিমটে গোলমরিচের গুঁড়ো কিন্তু দিতে ভুলবেন না। 2, টমেটোতে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপিন, যা হৃদরোগকে, ক্যান্সারের ঝুঁকিকে কমায়। কিন্তু লাইকোপিন হলো ফ্যাট সলিউবল। আপনি যদি কাঁচা টমেটোর সাথে সামান্য অলিভ অয়েল বা স্বাস্থ্যকর ফ্যাট যোগ করতে পারেন তবে শরীর অনেক বেশি লাইকোপিন গ্রহণ করতে পারবে, যা শুধু স্যালাতে টমেটোকে না খেয়ে সামান্য তেল বা অ্যাডোকোভাও যোগ করতে পারেন। 3, উদ্ভিদ উৎস যেরকম পালং শাক বা ডাল, এর থেকে আমরা পাই আয়রন। আমাদের শরীর সহজে শোষণ করতে চায় না, কিন্তু ভিটামিন সি আয়রনের রাসায়নিক গঠনকে পরিবর্তন করে তাকে গ্রহণযোগ্য করে তোলে। তাই শাক এবং ডাল খাওয়ার সময় কিছু লেবুর রস তার মধ্যে টিপে দিন। এটি শুধু আপনার স্বাদ বাড়াবে না, আপনার রক্তাল্পতার ঝুঁকিটাকেও বাড়িয়ে দেবে। তাই বলছি শাক এবং ডালের সঙ্গে একটু লেবু খান। 4, গ্রিন টিতে থাকা ক্যাটেচিন হার্টের দারুণ কার্যকর, কিন্তু আমাদের পাকস্থলীর পরিবেশে এই ক্যাটেচিনগুলো নষ্ট হয়ে যায়। লেবুর রস এই ক্যাটেচিনকে পাকস্থলীর অ্যাসিড থেকে রক্ষা করে এবং শরীরের জন্য এর প্রাপ্যতা 5 থেকে 10 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। তাই গ্রিন টির মধ্যে একটু লেবুর রস চিপে দিয়ে দিন। 5, একটা বিষয় প্রায়ই আমাদের কাছে উপেক্ষিত থাকে, ফ্রি ফ্যাট স্যালাড ড্রেসিং। শুনতে স্বাস্থ্যকর মনে হলো, এর মানে হলো আপনি সবজির vitamin A, vitamin D, E এবং কে শোষণের সুযোগ নষ্ট করছেন, কারণ এগুলো শোষণের জন্য ফ্যাটের প্রয়োজন। তাই স্যালাড ড্রেসিংয়ে সামান্য তেল ব্যবহার করতে পারেন। এটা হতে পারে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বা সরিষার তেল। স্মার্ট নিউট্রিশনের মানে হলো বেশি খাওয়া নয়, সঠিকভাবে খাওয়া। এই জোড়া খাবারগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে প্রিয় কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।